আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত 18তম নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়ে মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন এবং সুপারিশপ্রাপ্ত হননি তাদের জন্য এবং তাদের যে আন্দোলন চলতেছে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। এছাড়া 19তম নিবন্ধন বা নিবন্ধন সম্পর্কিত এবং এবার নিবন্ধনে লিখিত বাদ যাচ্ছে কেন এবং শুধু 200 নম্বরের এমসিকিউ নিয়ে ভাইবা নেওয়ার পরিকল্পনা চলতেছে, এ সম্পর্কে বিস্তারিত ইনশাল্লাহ ভিডিওতে আলোচনা করব। সেজন্য ভিডিওটি না টেনে সাথেই থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটিতে ফলো দিবেন। প্রিয় বন্ধুরা, 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত সনদধারীদের শূন্য পদে যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানিয়েছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত প্রার্থীরা। বুধবার 3রা সেপ্টেম্বর অর্থাৎ আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে এ দাবি জানানো হয়। বক্তারা বলেন, বেসরকারি স্কুল ও কলেজের লক্ষাধিক পদে শিক্ষকের সংকট পূরণের লক্ষ্যে 23 সালের নভেম্বর মাসে NTRCA বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেখানে 18,65,719 জন আবেদনকারী থেকে প্রিলিমিনারি পরীক্ষায় 4,79,911 জন প্রার্থী উত্তীর্ণ হয়। সেখান থেকে লিখিত পরীক্ষায় 83,865 জন প্রার্থী উত্তীর্ণ হয় এবং সর্বশেষ মৌখিক পরীক্ষায় 60,521 জন প্রার্থী চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়। আমরা যারা আজ এখানে উপস্থিত হয়েছি তারা শিক্ষাদান করার জন্য রাষ্ট্রের যাচাই করা যোগ্য শিক্ষক। গত 19শে আগস্ট ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং 1 লাখেরও বেশি পদের বিপরীতে মাত্র 41,627 জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হন, যেখানে আরও প্রায় 60,000-এর বেশি পদ শূন্য থাকা সত্ত্বেও 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ 16,213 জন প্রার্থীর নিয়োগ বঞ্চিত হয়। সর্বোচ্চ মেধা ও যোগ্যতার প্রমাণ দিয়েও নিয়োগ না পাওয়ায় এই বিশাল সংখ্যক প্রার্থী এখন প্রচণ্ড হতাশা, মানসিক চাপসহ পারিবারিক ও সামাজিক নিগ্রহের শিকার। তারা আরও বলেন, এইভাবেই ঘোষণা হয়েছে 19তম শিক্ষক নিয়োগ পরীক্ষা পরিবর্তিত পদ্ধতিতে হবে। সেহেতু সনদের মেয়াদ থাকা শর্তে 18তম সব নিয়োগ বঞ্চিত প্রার্থীদের সুপারিশ নিশ্চিত করার পর 19তম সার্কুলার দেওয়ার জন্য NTRCর কাছে জোর দাবি জানাচ্ছি। 2024 সাল পর্যন্ত পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এ কারণে প্রভাষক পদে বিভিন্ন বিষয় অর্ধেকের বেশি প্রার্থী সুপারিশ বঞ্চিত হয়। এছাড়া স্কুল পর্যায়ে উল্লেখযোগ্য সংখ্যক প্রার্থী বাদ পড়ে। সেক্ষেত্রে NTRC আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে আমাদের সবার সুপারিশ নিশ্চিত করুক।
এনটিআরসির নিয়োগ পরীক্ষায় লিখিত বাদ দেওয়ার প্রস্তাব, থাকছে আরও পরিবর্তন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার প্রস্তাব করা হয়েছে। কেবলমাত্র প্রিলিমিনারি এবং ভাইবার মাধ্যমে প্রার্থী বাছাইয়ের প্রস্তাব করা হয়েছে। অধিক সংখ্যক প্রার্থীর নিয়োগ কার্যক্রম দ্রুত শেষ করার পরিকল্পনা করায় এ প্রস্তাব দেওয়া হয়েছে। গত বুধবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির কার্যালয়ে পরীক্ষা পদ্ধতি নিয়ে আয়োজিত কর্মশালায় এ প্রস্তাব করা হয়। কর্মশালায় উদ্বোধন করেন এনটিআরসি চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। মূল পরিকল্পনা উপস্থাপনা করেন এনটিআরসি এর প্রশাসন ও অর্থ অনুবিভাগের সদস্য একরামুল হক। কর্মশালাটি সঞ্চালনা করেন এনটিআরসি এর সচিব এম রেজানুল হক। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা আরও বলেন, এনটিআরসির নিয়োগ পরীক্ষায় 15 থেকে 20 লাখ প্রার্থী আবেদন করতে থাকেন বা করে থাকেন। 15 থেকে 20 লাখ প্রার্থী আবেদন করেন। বিপুল সংখ্যক প্রার্থীর লিখিত পরীক্ষা নেওয়া হলে খাতা মূল্যায়নে দীর্ঘ সময় লাগবে, সেজন্য কেবলমাত্র এমসিকিউ পদ্ধতিতে মূল্যায়নের প্রস্তাব করা হয়েছে। ওএমআর শিট মূল্যায়ন করতে সময় লাগে না, ফলে দ্রুত প্রার্থী বাছাই করা সম্ভব হবে। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হলেও প্রশ্নের মান কঠোর করা হবে। প্রিয় বন্ধুরা, যারা 18তম নিবন্ধনে অর্থাৎ আপনারা পাশ করেননি বা কোনো কারণবশত আপনারা সুপারিশপ্রাপ্ত হননি, আপনারা কিন্তু 19তম নিবন্ধন বা নেক্সট নিবন্ধন যেটাই আমরা বলি না কেন, সেখানে কিন্তু এখন বিভিন্ন ধরনের সুপারিশ চলতেছে। কেউ বলতেছে 200 নম্বরের এমসিকিউ নেওয়া হোক, আবার কেউ বলতেছে 100 নম্বরের এমসিকিউ, আবার 100 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হোক এবং এই পরীক্ষাটি হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন হয় ভর্তি পরীক্ষা তার আদলে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন কিভাবে হয়, এখানে কিন্তু আপনার প্রিলিমিনারি থাকে, সাথে কিন্তু রিটেনও থাকে। এখন এই রিটেন পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা কিভাবে মূল্যায়ন করা হয়, অর্থাৎ যারা একসাথে কিন্তু পরীক্ষা দুটি হয়, এখন এমসিকিউ পরীক্ষাটি আগে হয়, তারপরে কিন্তু লিখিত হয়, কিন্তু পরীক্ষাটি একসঙ্গেই হয়। এবং এখানে আরেকটি পরীক্ষা পদ্ধতি মূল্যায়নের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, যারা এমসিকিউতে উত্তীর্ণ হয় তাদের খাতা মূলত মূল্যায়ন করা হয়। ঠিক তেমনটি চাওয়া হচ্ছে এনটিআরসির ক্ষেত্রে, যে এনটিআরসির যারা এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হবে, জেনারেলের পার্ট যেটা রয়েছে, তাদের খাতা মূল্যায়ন করা হবে। এতে কিন্তু আপনার খাতার পরিমাণ কমে যাবে, পরীক্ষার্থী যে পরীক্ষা দিয়েছে সেটা কিন্তু কমে যাবে। ধরুন 20 লক্ষ প্রার্থী আবেদন করলো, সেখান থেকে আপনার প্রিলিমিনারি পরীক্ষা যেটা নিবে 100 নম্বরের, সেখানে আপনার 3 লক্ষ হোক 2 লক্ষ পাশ করলো। এই 2 লক্ষ বা 3 লক্ষ প্রার্থীর কিন্তু যে রিটেন খাতা রয়েছে সেটা মূল্যায়ন করা হবে। এবং এই রিটেন খাতায় যারা পাশ করবে, অর্থাৎ রিটেনে এবং এমসিকিউ মিলে যারা পাশ করবে, এই প্রাপ্ত নম্বর অর্থাৎ আপনার ভাইভাতে বা শূন্যপদ রয়েছে ধরুন 20,000, সেক্ষেত্রে কিন্তু 40,000 এই রিটেনে পাশ করাবে। সেক্ষেত্রে আপনার হাইয়েস্ট নাম্বার যারা পাবে রিটেন এবং প্রিলি মিলেই, দুটো মিলেই যারা হাইয়েস্ট মার্কস পাবে মূলত তাদেরই কিন্তু ভাইবার জন্য সিলেক্ট করা হবে এবং ভাইবায় 20% ধরুন 100 জন যদি নেয় সেখানে 120 জনকে টিকানো হবে বা ভাইবার জন্য ভাইবায় কিন্তু উত্তীর্ণ করা হবে এরকম করেই। অর্থাৎ মূল যে বিষয়টি সেটি আপনাদেরকে বলি যে 200 নম্বরের যদি পরীক্ষা হয়, যেটা চাচ্ছে আর কি, 200 নম্বরের পরীক্ষার মধ্যে 100 নম্বরের এমসিকিউ, 100 নম্বরের লিখিত, সেক্ষেত্রে কিন্তু যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের খাতা মূল্যায়ন করা হবে, অর্থাৎ রিটেন খাতা মূল্যায়ন করা হবে। এখান থেকে যদি 1 লক্ষ শূন্যপদ থাকে সেক্ষেত্রে 2 লক্ষ প্রার্থীকে টিকানো হবে এবং এই 2 লক্ষ প্রার্থীর কিন্তু ভাইবা নেওয়া হবে এবং ভাইবাতে কিন্তু 100 জনে যদি 100টি শূন্যপদ থাকে সেক্ষেত্রে কিন্তু 120 জনকে টিকানো হবে। সেক্ষেত্রে 1 লক্ষ যদি শূন্যপদ থাকে 1,20,000 কিন্তু ভাইভায় উত্তীর্ণ করা হবে এবং সেখান থেকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। এবং আরেকটি যে বিষয়টি আপনাদের সুপারিশ করা হয়েছে বা যেটি চাওয়া হচ্ছে যে এবার NTRCতে লিখিত পরীক্ষা বাদ এবং এখানে সাবজেক্টিভ 100 এবং জেনারেল যে পার্ট সেখান থেকে 100, মোট 200 নম্বরের এমসিকিউ টেস্ট নেওয়া হোক এবং এখানে যারা সর্বোচ্চ নাম্বার পাবে এখান থেকে মূলত ভাইবার জন্য সিলেক্ট করা হোক। এটাই হলো মূল বিষয়। প্রিয় বন্ধুরা, আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।